Hello friends, Bengali study guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা যারা WBP কনস্টেবলের জন্য পুরো দমে প্রিপারেশন করছো এবং জিকেতে যাদের দুর্বল আছো, তবে অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটিতে মোস্ট ইম্পর্টেন্ট 20টি প্রশ্ন আছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথম প্রশ্নটি আমরা আজকে দেখে নেব কী আছে। আজকের প্রথম প্রশ্ন দেখে নেব যে বারদৌলি সত্যাগ্রহ এর নেতা কে ছিল? বারদৌলি সত্যাগ্রহ এর নেতা কে ছিল? তো এখানে চারটি অপশান দেওয়া আছে, তোমরা পারলে তো খুব ভালো, না হলে আমার অপশানের সাথে উত্তরের সাথে তোমরা অবশ্যই মিলিয়ে নাও। তো প্রথম উত্তরটি হয়ে যাবে কিন্তু অপশান বি, সর্দার বল্লভভাই প্যাটেল কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নাও কী আছে। নেক্সট প্রশ্ন আছে, সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে গেলে। তো এই প্রশ্নটি অপশান আছে বৃহস্পতি, প্লুটো, বুধ এবং নেপচুন। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান ডি, নেপচুন হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট দেখে নাও, ভারতের কোচেদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? তো ভারতের বিভিন্ন ক্ষেত্রে যে কোচেদের যে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হয় সেটা কিন্তু কোন পুরস্কারটা দেওয়া হয়? তো অপশান সি কিন্তু দ্রোণাচার্য পুরস্কার হয়ে যাবে সঠিক উত্তর, অপশান সি। নেক্সট 4 নম্বর প্রশ্নটি দেখব, 38তম সমান্তরাল রেখা বা প্যারালাল কোন দুই দেশের মধ্যে নির্ধারণ করে, সীমান্তের মধ্যে নির্ধারণ করে? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হবে কিন্তু অপশান বি, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নাও, আজকের 5 নম্বর প্রশ্নটি কি আছে দেখো, হুতুম প্যাচার নকশার লেখককে? তো হুতুম প্যাচার নকশার লেখক কে আছে? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু option B, Kaliprasanna Singha is the right answer. Next question দেখে নেবো 6 নম্বর, ক্রোয়েশিয়ার রাজধানী কোনটি? তো ক্রোয়েশিয়ার রাজধানী option A is the right answer হয়ে যাচ্ছে, জাগরেব হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর জাগরেব, অপশান এ। নেক্সট 7 নম্বর প্রশ্নটি দেখে নাও, মনসবদারি ব্যবস্থা কে চালু করেছিলেন? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্নই কিন্তু WBP কনস্টেবলের জন্য আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো option A is the right answer, Akbar কিন্তু মনসবদারি প্রথা চালু করেন। নেক্সট কোশ্চেন দেখে নাও কি আছে, ভারতের জাতীয় আয়ের প্রথম হিসাব দেন কে? ভারতের জাতীয় আয়ের প্রথম হিসাব দেন কে? খুবই একটা কনফিউশন টাইপের প্রশ্ন আছে, দাদাভাই নৌরোজি কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, option A is the right answer. Next, কর্কটক্রান্তি রেখা বা ভারতের কটি রাজ্যের মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের মধ্য দিয়ে গেছে? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হচ্ছে কিন্তু অপশান বি, 8টি রাজ্যের মধ্য দিয়ে গেছে। নেক্সট, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? তো Andhra Pradesh is the right answer, কিন্তু অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে। নেক্সট, মাতা টিলা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান বি, বেতোয়া নদীর উপরে কিন্তু এই মাতা টিলা জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত রয়েছে। নেক্সট, আজকে 12 নম্বর প্রশ্নটি দেখে নেব, নিচের কোন দেশ সার্ক এর সদস্য নয়? তো এখানে কিন্তু চারটি অপশান দেওয়া আছে, এর ভিতরে কোনটি সার্ক এর সদস্য নয়? তো এখানে কিন্তু নেপাল সদস্য আছে, ভুটান সদস্য আছে, তোমার হচ্ছে পাকিস্তানও সদস্য আছে, কিন্তু মায়ানমার কিন্তু এই সার্কের সদস্য নেই। নেক্সট, বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? তো আজকের এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল বলতে পারো WP কনস্টেবলের জন্য। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু, কনফিউশন টাইপেরও আছে বলতে পারো প্রশ্নটা, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান সি, আতাকামা হচ্ছে, option C is the right answer, Atacama মরুভূমি সঠিক উত্তর। নেক্সট, হিরোশিমা ফেলা পারমাণবিক বোমার নাম কি? হিরোশিমাতে যে পারমাণবিক বোমাটি ফেলেছিল তার নাম কি? এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট বলতে পারো, এবার পরীক্ষায় দেওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option B is the right answer, option B is the right answer. রাষ্ট্রপতির মৃত্যুর পর উপরাষ্ট্রপতি কতদিনের জন্য দায়িত্ব পালন করেন? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ, 6 মাস। এই প্রশ্নটিও কিন্তু ইম্পর্টেন্ট আছে তোমাদের WP কনস্টেবলের জন্য। নেক্সট, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর সদর দপ্তর কোথায়? খুবই একটা ভাইটাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option B, Geneva. Geneva is the right answer. Next, বর্ষার রানী নামে কোন শহর পরিচিত? বর্ষার রানী নামে কোন শহর পরিচিত? একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চেরাপুঞ্জি। সঠিক উত্তর অপশান বি। নেক্সট, ভারতের জাতীয় পশু কোনটি? এটাও কিন্তু একটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, ভারতের জাতীয় পশু কোনটি? তো এটা কিন্তু বাঘ হচ্ছে, option B is the right answer. Next, 19 নম্বর প্রশ্নটি দেখে নেব, জাতীয় সংঘ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, Paris, Geneva, London. তো option A is the right answer হয়ে যাচ্ছে এখানে নিউ ইয়র্ক। আজকে লাস্ট এবং 20 নম্বর প্রশ্নটি আমরা দেখে নেব, রবীন্দ্রনাথ ঠাকুর এর ছদ্মনাম কি? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, WP কনস্টেবলের মতো পরীক্ষায় আসার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু option B, Bhanu Singha is the right answer. তো এই ছিল মোট 20টি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে যাবে নতুন হলে।